হ্যালো, আজকে যে কিছু কথা বলতে চাই, যে এই যে দেখতে পাচ্ছেন সেটা হলো যে আমাদের মণ্ডলী থেকে থালংপাড়া যে পালক তনিয়া ম্রং, ওর কাছ থেকে কিছু বিষয় জানতে চাইবো। আমরা গতকাল রাত্রে কোথায় ছিলাম?
থাংলংপাড়া।
থালংপাড়াতে গেছি, ভাত খেয়েছি, প্রচার করেছি, মণ্ডলীর সাথে মিটিং করেছি। আজকে আমরা কোথায় যাচ্ছি?
রণজনপাড়া।
রণজনপাড়া জেবাস্টে গ্রামে। তো এটা হচ্ছে যে এটা কার জুম?
জেবাস।
এটা জুম। এটা প্রথমে জঙ্গল কাটা হয় না?
হুম।
প্রথমে জঙ্গল, এটা যে প্রথমে জঙ্গল কাটা হয়, জঙ্গল কাটার পরে তারপরে এটাকে পুরানো হয়, পুরানোর পরে পরিষ্কার করে তারপরে কিছু খের, লতা পাতা এগুলো বিষ মেরে এটা মেরে ফেলা হয়।
ধান।
এখন মানে এটা ধান লাগানো হয়েছে, এটা ধান লাগানো হয়েছে।
হুম।
এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ফুটা আরে ফুটা আর ফুটা, ওই যে দেখতে পাচ্ছেন যে ধান কিছু কিছু আছে যে এখানে পুরা তারা এখানে ধান লাগাবে। বৃষ্টি হলে এই এক সপ্তাহের মধ্যে ধান উঠে যাবে। হেঁটে হেঁটে কথা বলতে যাও, কথা বলে যাব। তো তনিয়া, এইসব জুম চাষ করতে কি কষ্ট হয়?
হুম। কষ্ট হয়।
খুবই কষ্ট এই জুম চাষ করতে। আসলে তারপরেও পরিবারের জন্য, নিজের বেঁচে থাকার জন্য তারা লড়াই করে যাচ্ছে পরিশ্রমের মধ্য দিয়ে। এবং রোদ বলক বা বৃষ্টি বলক, বাতাস বলক, সব কিছুকে তারা কাঁধে নিয়ে তারা ইয়া করছে। এদিকে আসো তনিয়া, নিয়ে আসো। তো এখানে দেখা যাচ্ছে ওই যে একদম ওই ইয়া থেকে, হ্যাঁ।
এটা মারমা।
কই এটা মারমা নার্সারি, ওই যে খাল।
হ্যাঁ,
একটু পরে আমরা ওই খালের মধ্যে, হ্যাঁ, এটা পদ্ম খাল, ওই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা যাইতে পারি, কিন্তু যাওয়ার সময় এদিকে যাব।
পদ্ম খাল।
হুম।
হুম।
তো এটা পুরা, এই যে আমি একটু দেখাচ্ছি, এক মিনিট দাঁড়ান, আপনারা লাইনে থাকেন। তো এখন কিছু জিনিস দেখাবো আপনাদেরকে। এই মানে জুমের যে বিষ, যে কি বলে যে লতা পাতা মেরে ফেলার জন্য কি কি প্রয়োজন আছে, যে বিষ লাগানো, বিষ দেওয়ার জন্য। এখন একটু তনিয়ার কাছ থেকে একটু শুনবো, আপনারা তার কাছ থেকে একটু শুনে নেবেন। আচ্ছা, তো ইয়া, এই সম্পর্কে একটু বলো তো, এই পানি কোথা থেকে কি করবে?
এটা অনেক দূর থেকে এই পানিটা,
হ্যাঁ।
অনেক দূর ওখান থেকে তুলে নিয়ে এসে এটা হচ্ছে বীজ।
ও, কোনটা বীজ?
এই যে বীজ,
এই বিষের মধ্যে কি করবে?
এই বিষে বীজ।
হ্যাঁ,
এই মেশিনের ভিতরে একশো গ্রাম দেওয়ার পরে বিশ লিটার পানি,
পানি ঢুকাবে। ও, বিষ একশো গ্রাম আর বিশ লিটার পানি।
হ্যাঁ বিশ লিটার পানি।
তারপর
তারপরে এই ঘেটগুলো
আচ্ছা, তুমি একটু দেখাবে? আমরা একটু দেখবো যে কিভাবে করে। আচ্ছা, এটা পিঠে নিয়ে তারপরে ওইটা এটা একটু তুলো, এটা চা দিয়ে এই দিক থেকে পানি বাইর হবে।
এটা পিঠে পিঠে নেব, পিঠে নিয়ে এটা চাপ দেব, চাপ দেওয়ার পরে চাপ দিয়ে দিয়ে পানি পানি বের হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা যে দেখেন, ওই যে এভাবে চাপ দিয়ে তারপরে এইভাবে বীজ ইয়া, এই বীজটা এই লোটাতে এখানে দিলে এই মারা যাবে, এইভাবে দিবে, ঠিক আছে।
এভাবে যেভাবে দিবে দিয়ে মরে যাবে।
এই যে, তাহলে এই পানিটা কোথায় থেকে নিয়ে আসে একটু বলতে পারে?
মানে দশ হ্যাঁ দশ পনেরো মিনিট যেতে হবে, ওখান থেকে তুলে নিয়ে এই ড্রামে ভরাবে।
একদম জিরি থেকে, অনেক দূর না? অনেক দূর। ও আচ্ছা, ঠিক আছে। তো আমরা মোটামুটি জুমের সম্পর্কে কিছু জানতে পারলাম। এখানে ধান উঠলে তারা এখানে খের বাঁচবে, লতা পাতাগুলো পরিষ্কার করবে, আর তারপরে ধান পাকা না পর্যন্ত তারা পরিশ্রম করতে থাকবে। তারপরে যখন ধান পাকবে তখন তারা এই ধানগুলো তুলবে, এক জায়গায় তুলে এক জায়গায় একটা জুমের ঘর বানিয়ে রাখবে, তারপরে সেখান থেকে তারা বাসায় নিয়ে যাবে। তো এই পর্যন্ত ছিল আমার ভিডিও। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। তো ধন্যবাদ সবাইকে।